খুব শীত লাগছে রে আজকে, আজকে শীতটা খুব বেশি।
হ্যাঁ, তোকে দেখি বোঝাই যাচ্ছে যে তোর শীত কেমন লাগছে। তোর শীত লাগছে, তুই শীতে আমার না গায়ে জ্যাকেট পরলি তো পারিস, জ্যাকেট পরিস নি কে?
আরে কালকে কুষ্টিয়া রেস্টুরেন্টে আমি জ্যাকেট কিনে নিয়ে আসি, নিয়ে আসি থিয়ে দিয়েছি, গায়ে দিইনি এখনো, ও পুরাতন হয়ে যাবেন বলে।
ওরে বাবা, ও জ্যাকেট কিনে থি দে, তো জ্যাকেট কিনে থি তুই খালি গায়ে কে?
আরে আজকে যাবো একজনের সাথে দেখা করতে, কি করবো, জ্যাকেট থিয়ে দিয়েছি, গায়ে দিয়ে আসলে নোংরা হবে না, ওই জন্য খুব শীত লাগছে।
ও সমুদ্রের চাল, তোমার কথা তোমার কাছে রাখো, তোমার জ্যাকেট থাকলে তুমি কেন খালি গায়ে আমার উ উ উ করতে না, কাঁপতে না আম্মা, ঠিক আছে? তুমি আপ করে থাকো, আমার বোঝা হয়েছে,
ওরে বাপু, তুমি বুঝলে না ব্যাপারটা, তুমি ব্যাপারটা বুঝলেই না, আমি যে কি করতে আইছি তুমি সেটা জানোই না।
আমি ঠিকই বুঝিস, তুমি চুপ থাকো, তুমি বাল ফেলতে আইছো।
না রে, আমারও শীত লাগছে রে, শীতে আর থাকতে পারছি নি কো।
তোরও শীত লাগছে?
হয় গো,
হ্যাঁ না, তোরও শীত লাগছে বুঝাই যাচ্ছে। হ্যাঁ তোর শীত লাগছে, তো তোর শীত লাগছে তো তোর জ্যাকেট কো, তুই এই যে এটা পরে আইছিস কে, পাতলা এটা পরে শীত যায়?
আমার ভাই আছে থাইল্যান্ডের থেকে পাঠাইছে একটা জ্যাকেট, দশ হাজার টাকা দাম। তাই ভাবলাম শীতটা পার হয়ে গেলে আমি গায়ে দেবো, কারণ এই শীতে তো আর গায়ে দিতে পারছি নি কো, নোংরা মুংরা হয়ে যাবে না।
কয় টাকা?
দশ হাজার টাকা
দশ হাজার টাকা দিয়ে তোর ভাই কোন দিকে এনেছে?
থাইল্যান্ডের থেকে।
থাইল্যান্ডের থেকে। তোর ভাই থাইল্যান্ড থাকে?
থাইল্যান্ড থাকে।
ও থাইল্যান্ড পাঠাইছে তো শালা, থাইল্যান্ড থেকে পাঠাইছে,
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে।
পরে শ্বশুর বাড়ি যাওয়া লাগে না গো।
শ্বশুর বাড়ি যাওয়া লাগে তাই কেন আমাকে কেসছো কে?
এখন এখন কি
ভাই শ্বশুর বাড়ি যখন যাবো তখনই পরে যাও, তেকেন এসে আমাকে কেসছো কে?
শ্বশুর বাড়ি নতুন দাবে যেতে হয়, ওরা জানে না কেন?
শীত লাগছে শীত লাগছে করছো কে? কে আমি বসে রইনি, আমি বসে রইনি, আমার শীত লাগছে।
না নোংরা হয়ে যাবেন বলে এজন্য পড়ছি নি গো।
হ্যাঁ তোমার ভাই হচ্ছে কোন থাইল্যান্ড থেকে এনেছে আমি জানি, ওই যে মাঝারির দোকান নেই, ওখান থেকে দেখলাম সন্ধ্যার সময় একশো টাকা দিয়ে জ্যাকেট কিনলো, আর তুমি বলছো থাইল্যান্ড থেকে কিনে আনেছে।
আমাকে বললে থাইল্যান্ডে দিয়ে পাঠাইলাম, দশ হাজার টাকা দাম।
আমি নিজে দেখলাম ওখান থেকে একশো টাকা দিয়ে জ্যাকেট কিনলো থাইল্যান্ড।
আরে ভাই শান্তি ছেলে গো,
শান্তি চল মানে কিটা
কুটি
উটি উঠতে এমনি শীত বেশি, দেখ দেখ ঘরের ল্যাপের মধ্যে মনে হয় শুয়ে রয়েছে।
ও মনে হয় আসেনি তাই না?
আসেনি।
ও তো আসেনি, ও ল্যাপের মধ্যে মনে হয় শুয়ে রয়েছে, দেখ ও বাড়াই আসে।
ওর কি এত শীতই লাগে? এই যে গরম পড়ছে এত শীত লাগে ওর।
হ্যাঁ বাইরে তো খুব শীত, তোকে দেখেই মনে হচ্ছে রে। এ ওকে দেখে মনে হচ্ছে না শীত,
এ তো চরম শীত, তো মা বাঁচবে না মনে হচ্ছে আর,
চরম শেষ,
এ শীতে তুই পার হবি না রে, তোর যেরকম শীত লাগেছে এ শীতে তুই মরে যাবি, বাঁচবি না।
শেষ।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
বাবা গো,
জ্যাকেট ঢুক দে, বাঁচবি না, মরে যাবি না শীতে।
মরে যাবেন এই শীতে, ওর মা কাঁদবে না মরে গেলে।
বাবা গো।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা তোর প্রেমে হয়ে কানা। তুই যে
তুই বাঁচবি না স্যার, শীত লাগেছে।
তোমার তো গন্ডারের চামড়া না, তোমার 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 গায়ে এটা গন্ডারের চামড়া, তুমি শীত বোঝো না? না বাংলাদেশে যে শীত পড়ছে।
হ্যাঁ হ্যাঁ ভাইস্তি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে। হ্যাঁ শীত শীত কমই পড়ুক, শীত কমই পড়ুক, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দে।
শীত কমে পড়ুক।
আমি ভুলেই ভুল করে ফেলেছি। যা যা যা, ওটে কোটে কোটে কোটে।
শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায় খালি খাট হুদাই কাঁপতাছে। শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায় খালি খাট হুদাই কাঁপতাছে।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে।
শীত কি ধরে গেল রে?
আল্লাহ কি শীতকে ধরে গেল।
তাই তো দেখছি শীত কি হয়ে গেল।
হ্যাঁ, ভালো করে পাশা দেখ, পাশা দেখ,
ভালো করে থাক, ভালো করে থাক। এ হয়েছে,
একটু কাজ তুত করে থাক, একটু কাজ
কাজ করে
হয়েছে,
তুত করে থাক।
দে, কাজ করে দে।
হয়, থাকছে, হয়েছে। দেখ দাঁড়াতে পারি নাকি, দেখ দেখি।
হয়েছে
এই তো হয়েছে, এই হবে, থাক,
এ হয়েছে, এই হবে না, এই হবে না।
হবে হবে, ভালো করে দে।
এটা বারা শীত কি হয়ে গেছে রে?